সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব। দেশের প্রতি অনুগত থাকিব। দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। অন্যায় দুর্নীতি করিব না এবং অন্যায় দুর্নীতিকে প্রশ্রয় দিব না। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি আদর্শ, বৈষম্যহীন ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়িয়ে তুলিতে পারি। আমিন।
আপনার সাথে আর নাই কেউই?
একদিন ধরে ক্যামেরা কবে উঠতেছে?
জোরে কয় না।
আরেকবার আমিন। স্যার।
এই, তোমরা কি আরম্ভ করছো দিয়া?
কি যে যাতনা বিষে বুঝিবে সে কিসে, ধ্বংসিনী জানে। অর্থাৎ ব্যথার ব্যথিত হতে হলে সাপে দংশন করলে বুঝতে পারবে যে তার যাতনা কি। এই বিষয়টা বুঝাইতে যাইয়া আমি তোমাদেরকে প্রথমে উদাহরণটা নিচ্ছি এই জন্য যে একটি বছরের কি দাম, যে পরীক্ষায় ফেল মেরেছে তাকে জিজ্ঞেস করো। এক মাসের কি দাম, যে গত মাসের বেতন পায়নি তাকে জিজ্ঞেস করো। এক সপ্তাহের কি দাম, তাকে জিজ্ঞেস করো যে হাসপাতালে ভর্তি ছিল। 1 ঘন্টার কি দাম, তাকে জিজ্ঞেস করো কেউ যদি তার জন্য অপেক্ষা করে থাকে। আর 1 মিনিটের কি দাম, তাকে জিজ্ঞেস করো কেউ যদি ট্রেন ফেল করে। অর্থাৎ ঢাকা থেকে চট্টগ্রাম ট্রেনটা যাইতে 8 ঘন্টা লাগে, তুমি যদি 1 মিনিট আগে আসতে ট্রেনটা ধরতে পারতে, আর যদি 1 মিনিট পরে আসো তাহলে ট্রেনটা 8 ঘন্টার জন্য চলে গেল, তুমি এই ট্রেনটা মিস করেছো। তো জীবনে যে যে জায়গায় সময় অপচয় করছো, বুঝবে একদিন গত বছর যে ফেল মেরেছে তার কাছে আজ ছোট ভাইরা বা সাথীরা হয়ে যাবে বড় ভাই, আর ছোটদের সাথে হয়ে যেতে হবে তোমার ক্লাসমেট। তাই তোমার সময় যতক্ষণ হাতে আছে তার সময় দিতে, মূল্য বুঝতে চেষ্টা করো। সকলকে ধন্যবাদ।